বাচ্চা লাগবে চলে যা শাহজালাল মাজারে, চাকরি লাগবে চলে যা শাহপরান মাজারে, বিদেশ যাওয়ার ভিসা হচ্ছে না চলে যা খানজাহান আলীর কাছে। এক একটা এক একজনের কাছে ভাগাভাগি করে রেখেছে এবং আল্লাহরে ঠিকমতো সেজদা না দিলেও মাজারে গিয়ে ঠিকই সেজদায় লুটিয়ে পড়তে থাকে। আমার বাসা যেহেতু শাহজালাল মাজারের কাছে, সে ছোটবেলা থেকে কত দেখতাম কত মানুষ গিয়ে সেজদা দিয়ে হায় রে কান্না কাকে বলে, হাত দুটো সামনে প্রসারিত করে, আব্বা ও আব্বা বিয়া করেছে বারোটা বছর, বাচ্চা একটা দিয়ে দাও না। মানে এখন বাচ্চা দেওয়ার ঠিকাদারি তুলে দিচ্ছে যে কবরে শুয়ে আছো, বাচ্চা একটা পাঠায় দাও না পার্সেল করে, কবরের কোনো এক কোনাকাঞ্চে ফুটা করে, আজীব এক তামাশা। অথচ নামাজে দাঁড়িয়ে ঠিকই বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র তোমার, সাহায্য হচ্ছে একমাত্র তোমার কাছে। তো মক্কার মুশরিকরাও এই টাইপেরই ছিল। এখন যেমন মাজারে গিয়ে কবরে সেজদা দেয়, ওরা বিভিন্ন জনের মূর্তি বানিয়ে তাদেরকে সেজদা দিত, তাদের কাছে সাহায্য চাইতো। তো এখন সে স্লোগান দিতে শুরু করলো, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের কোনো উজ্জা দেবতা নাই। ভাবটা এমন, যার উজ্জা আছে তার বিজয় হবে, যার উজ্জা নাই তার কোনো বিজয় নাই। মুসলমান দুনিয়ার সব ব্যাপারে নম্রতা দেখাতে পারে, কিন্তু আল্লাহ, তার রাসূল এবং তার দ্বীনের ব্যাপারে কোনো ধরনের আপোষকামিতা দেখানোর কোনো প্রশ্নই আসে না। উহুদ যুদ্ধ যখন শেষ হলো, প্রাথমিক বিজয়ের পরেও নিজেদের একটা ভুলের কারণে আবারও পরাজয় নেমে আসলো। ওই সময় আবু সুফিয়ান, আবু জাহাল মারা যাওয়ার পর যে নেতৃত্ব দিচ্ছিল, যুদ্ধের ময়দানে সেনাপতির ভূমিকা পালন করছিল, সে পর্যন্ত খুশি হয়ে স্লোগান দিতে শুরু করলো, ও হলো হুবাল, ও হলো হুবাল, হোবল দেবতা তুমি সমুন্নত হও, হোবল দেবতা তুমি সমুন্নত হও। এখনের ভাষায় বললে জয় হোবল, জয় হোবল। এর আগ পর্যন্ত আরো বহু কথা বলেছে, প্রথমেই খুঁজেছে, ডেকেছে, আরে মোহাম্মদ কই গেলি রে, তোরে কোথাও খুঁজে পাচ্ছি না কেন, জীবিত থাকলে সামনে আয়, তোর সাথে বাকি বোঝাপড়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করেছিলেন একটা পাহাড়ের আড়ালে, কথা শুনছিলেন কিন্তু জবাব দিচ্ছিলেন না, কারণ এখন জবাব দিলে যুদ্ধটা আবার নতুন দিকে মোড় নেবে এবং আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এরপর সে যখন দেখলো কোনো জবাব আসছে না, খুব খুশি হলো। সে ভাবলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় শহীদ হয়ে গেছেন। এবার ডাকতে শুরু করলো, আরে আবু বকর তুই কই গেলি, পারলে সামনে আয়, তোর সাথে বোঝাপড়া হবে এবং তোর সাথে আমাদের তরবারির দ্বারাই বাকি মোকাবেলা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের অনুসরণে নীরব ছিলেন, কোনো জবাব দিচ্ছিলেন না, শুনতে পাচ্ছিলেন, কিন্তু নবীজি যেহেতু জবাব দেন নাই তিনিও নবীজির অনুসরণ করলেন। এরপর আবু সুফিয়ান ডাকতে শুরু করলো ওমর রাদিয়াল্লাহু আনহুকে। ভেবেছে আগের দুজন যেভাবে চুপ ছিল অথবা শহীদ হয়েছে, ওমরের ক্ষেত্রেও মনে হয় পরিণতি একই হয়েছে। ডাকতে শুরু করলো, আরে ওমর তুই কই, তোরে দেখি না কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু তার চুপ করে থাকার মানুষ না, তিনি চিৎকার করে গর্জে উঠলেন, আরে আল্লাহর দুশমন, আল্লাহ তোকে উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আমাকে এখনো জীবিত রেখেছেন।
এটা শুনেই আবু সুফিয়ান সেই স্লোগান দিল যেটা আমি আগেই বললাম, ওল হুবাল, ওল হুবাল। অহংকারের কারণে স্লোগান দিচ্ছে যে মুসলমান যুদ্ধের ময়দানে হেরে গেছে, আবার বড় গলায় বড় সুরে কথা বলছে, বাহিনী নাই বিজয়ী নাই, আবার বড় গলায় কথা বলে কিভাবে? এজন্য খুশিতে স্লোগান দিচ্ছে জয় হবল, জয় হবল। এর আগ পর্যন্ত যে আল্লাহ রসুল নিজে নীরব থাকলেন, তার অনুসরণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নীরব থাকলেন, কিন্তু যেই মাত্র হবলের নামে স্লোগান দেওয়া হলো এবং আল্লাহ তাআলার নামের প্রতি অমর্যাদা প্রকাশ পেল, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বললেন, আজিবু, তোমরাই আবু সুফিয়ানের কথার জবাব দিয়ে দাও। বীর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলে জবাব দেব, শুধু আমাকে বলে দেন। আল্লাহ রসুল বললেন, কুলু, তোমরা বলে দাও, আল্লাহু আলা ওয়া আজাল। আরে কিসের হবল? আমার আল্লাহই সবচাইতে অধিক মর্যাদার অধিকারী, আমার আল্লাহই মহান, আমার আল্লাহই সমুন্নত। এটা শুনে আবু সুফিয়ান হাসতে শুরু করলো। সে বলল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের মুসলমানদের কোনো উজ্জা দেবতা নাই। ওদের ধারণা ছিল যুদ্ধের ময়দানে যেই দেবতা বিজয় এনে দেয় তার নাম হলো উজ্জা। কারণ ওরা আল্লাহর দায়িত্বগুলোকে বিভিন্ন মন্ত্রণালয়ে ভাগ করে দিয়েছিল। বাংলাদেশে বা দুনিয়ার রাষ্ট্রগুলোতে যেটা চলে, সরকার প্রধান একা সব ডিপার্টমেন্ট সামলাবে কিভাবে? এজন্য বিভিন্ন মিনিস্ট্রি বিভিন্ন জনের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। তুমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাও, তুমি পররাষ্ট্র সামলাও, তুমি খাদ্য বিভাগ সামলাও, তুমি অর্থ বিভাগ সামলাও, তুমি কৃষি সেক্টর সামলাও, তুমি এই সামলাও, তুমি সেই সামলাও। ওরা ভাবে আল্লাহ তাআলা তিনি তো রাজা ধীরাজ, সব রাজাও যার গোলাম, তিনি হলেন সেই মহান আল্লাহ। ওরা নাস্তিক ছিল না, আল্লাহকে অস্বীকার করতো না, কিন্তু ওদের ধারণা ছিল এত ব্যস্ততা তিনি একা কিভাবে সামলাবেন, তিনি তো অনেক বেশি বিজি হয়ে যাবেন তাহলে। এজন্য আল্লাহ বিভিন্ন সেক্টর আর মিনিস্ট্রির দায়িত্ব বিভিন্ন জনকে দিয়ে দিয়েছেন। সন্তান লাগলে ওই দেবতারে ডাকতে হবে, ব্যাস তাহলে সন্তান চলে আসবে। আবার যদি যুদ্ধ লাগে তাহলে উজ্জা দেবতাকে ডাকতে হবে, উজ্জা বিজয় এনে দেবে। ওই বাংলাদেশে কেন, নরসিংদীতে হয়তো এমন লোক দুই চারটা থাকলে থাকতে পারে। বাচ্চা লাগবে চলে যা শাহজালাল মাজারে, চাকরি লাগবে চলে যা শাহপরান মাজারে, বিদেশ যাওয়ার ভিসা হচ্ছে না চলে যা খানজাহান আলীর কাছে। এক একটা এক একজনের কাছে ভাগাভাগি করে রেখেছে এবং আল্লাহরে ঠিকমতো সেজদা না দিলেও মাজারে গিয়ে ঠিকই সেজদায় লুটিয়ে পড়তে থাকে। আমার বাসা যেহেতু শাহজালাল মাজারের কাছে, সে ছোটবেলা থেকে কত দেখতাম কত মানুষ গিয়ে সেজদা দিয়ে হায় রে কান্না কাকে বলে, হাত দুটো সামনে প্রসারিত করে, আব্বা ও আব্বা বিয়া করেছে বারোটা বছর, বাচ্চা একটা দিয়ে দাও না। মানে এখন বাচ্চা দেওয়ার ঠিকাদারি তুলে দিচ্ছে যে কবরে শুয়ে আছো, বাচ্চা একটা পাঠায় দাও না পার্সেল করে, কবরের কোনো এক কোনা কাঞ্চে ফুটা করে। আজীব এক তামাশা। অথচ নামাজে দাঁড়িয়ে ঠিকই বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি একমাত্র তোমার, সাহায্য হচ্ছে একমাত্র তোমার কাছে। তো মক্কার মুশরিকরাও এই টাইপেরই ছিল।
এখন যেমন মাজারে গিয়ে কবরে সেজদা দেয়, ওরা বিভিন্ন জনের মূর্তি বানিয়ে তাদেরকে সেজদা দিত, তাদের কাছে সাহায্য চাইতো। তো এখন সে স্লোগান দিতে শুরু করলো, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের কোনো উজ্জা দেবতা নাই। ভাবটা এমন, যার উজ্জা আছে তার বিজয় হবে, যার উজ্জা নাই তার কোনো বিজয় নাই। দুনিয়াতে যদি বিভিন্ন ব্যক্তিকে বা বিভিন্ন সংস্থাকে লোকে বিজয়ের মালিক মনে করে, পরিণতি বা কথাবার্তা এমনই হয়ে থাকে। উদাহরণস্বরূপ কেউ আপনারে টিটকারি মারল, আমাদের আছে র দেবতা, তোদের কোনো র দেবতা নাই। যেহেতু আমাদের র আছে, সুতরাং আমাদের প্রতিটা সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। তোদের হুজুরদের যেহেতু র দেবতা নাই, র নাই আর কি, র তোদের সাহায্যে নাই, সুতরাং তোরা যতই আন্দোলন করিস তোদের কোনো বিজয় নাই, তোদের কোনো সফলতা নাই। তো উজ্জার নামে স্লোগান দিল। আল্লাহ রসুল বললেন, আজিবু, তোমরা এই পাপিষ্ঠের কথার জবাব দিয়ে দাও। ওমর এবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলে জবাব দিব, আপনি বলে দেন। নবী বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম। আরে কিসের উজ্জা, আল্লাহই হচ্ছেন আমাদের মাওলা, তোদের কাফেরদের কোনো মাওলা নাই। তাহলে এই ঐতিহাসিক বর্ণনা থেকে কি বোঝা গেল? বোঝা গেল এটাই, যখন ব্যাপারটা নিজেদের পারস্পরিক ব্যাপার স্যাপার থাকে, নীরব থাকা যেতে পারে। যে কোনো একটা বিষয়কে সামনে রেখে আপাতত কাউন্টারে না গিয়ে, বিবাদে না গিয়েও চুপ থাকা যেতে পারে। কিন্তু যখন আল্লাহর শানে বেয়াদবি প্রকাশ পাবে, যখন দ্বীনের শানে বেয়াদবি প্রকাশ পাবে, তখন মুসলমান বসে থাকতে পারে না, বরং তখন ঠিকই শক্ত জবাব দেবেই দেবে। আল্লাহ নবীকে কতভাবে কষ্ট দেওয়া হয়েছে দেখেন, কেউ জেনে বুঝে, কেউ না জেনে না বুঝে। এক বেদুইন সাহাবী মদিনার মসজিদের মধ্যে ঢুকে পেশাব করতে শুরু করে দিয়েছে। বেচারা গ্রাম্য মানুষ, মরুভূমিতে থাকে, মরুচারী জীবন যাপন করে, অত আদব কায়দা বোঝে না, অত সভ্যতা ভব্যতা বোঝে না। তো তার হিসুর চাপ দিয়েছে, মসজিদে ঢুকেই ব্যাস এখন কাপড়টা খুলে কাজ শুরু করে দিয়েছে। সাহাবীরা দেখে তো রাগান্বিত হয়ে গেলেন, এত বড় সাহস, তুই মদিনার মধ্যে পেশাব করা শুরু করে দিয়েছিস। তারা ছুটে যাচ্ছিলেন, আজকে তোর একদিন কে আমাদের একদিন, তুই মসজিদের মধ্যে পেশাব করতে বসেছিস। আরে ওই মদিনার মসজিদ লাগবে না, দক্ষিণ মির্জানগরের মসজিদে, এই মাদ্রাসা মসজিদেই যদি কোনো পাগল, কোনো বোকা এক কোণা দিয়ে পেশাব করতে বসে, এলাকার মানুষরা রাখেন, সাধারণ মুরব্বীরাই কি করবে? ওরে আস্ত রাখবে? ওরে তো পারলে ধরে ওর হাড্ডি সহ চিবিয়ে খেয়ে ফেলবে। কারণ এটা যে কেউ সহ্য করতে পারবে না যে মসজিদে ঢুকে পেশাব করবে। সাহাবীরা এগিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রসুল থামিয়ে দিলেন, থামো তোমরা, তোমরা আগে তাকে তার কাজ শেষ করতে দাও, মাঝখানে বাধা দিলে তার কষ্ট হবে, তার শারীরিক ক্ষতি হবে। সুতরাং পেশাব শেষ করুক ঠান্ডা মাথায়, মাঝখানে প্যারা দিও না, আগে কাম শেষ হোক, পরেরটা পরে দেখা যাবে। তার পেশাব শেষ হলো, এরপর নবীজি বললেন, আফরিগু আলাইহা দালওয়ান মিন মা, এক বালতি পানি নিয়ে ঢেলে দাও তোমরা এর উপরে। এরপর তাকে ডাকলেন, তাকে ডেকে বললেন, শোনো, এটা আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা, জিকিরের জায়গা, এটা এই জাতীয় পেশাব পায়খানার জায়গা না। আবার সাহাবীদেরকে ডেকে বললেন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবআসু মুআসসিরিন, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে মানুষের সাথে সহজ আচরণ করার জন্য, রূঢ় ব্যবহার, কঠিন ব্যবহার করার জন্য না। তাহলে দেখা গেল এত বড় একটা ব্যাপার, কিন্তু আল্লাহ নবী কি পরিমাণ নম্রতা দেখালেন, যেন তেন নম্রতা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উটের পিঠে চড়ে যাচ্ছেন, এক বেদুইন ডাক দিল। এখন গ্রাম্য মানুষে ডাক দিয়েছে, তার ধারণা হলো ডাক দিবে সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে যাবে, কিন্তু রানিং উট, রানিং বাইকও বাইকও যদি হয়, গাড়িও যদি হয়, আপনি ডাক দিলেও খাড়ার উপর ব্রেক করা সম্ভব না, ব্রেক করতে করতেও কিছু দূর চলে যায়, আর গতি যত বেশি থামতে সময়ও লাগে তত বেশি। তো নবীর রানিং উট ডাক দিল, ডাক দিয়ে এক সেকেন্ডও দেরি করলো না, যেই দেখলো যে না উট সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আল্লাহ নবী চাদরটা এভাবে খপ করে হাত দিয়ে ধরে ফেললো। একদিকে উট যাচ্ছে সামনে, চাদর ধরার কারণে টান লাগলো পেছনের দিকে, চাদরটা খুলে গিয়ে গলায় পেঁচিয়ে নবীর শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো। এমন জোরে টান লাগলো যে নবীর গলায় দাগ পড়ে গেল। কিন্তু আল্লাহ রসুল সবাইকে অবাক করে দিয়ে একটা ধমকও দিলেন না, একটা বকাও দিলেন না। কেন এমনটা করলে এই প্রশ্নটা পর্যন্ত আল্লাহ রসুল করলেন না। আজও পর্যন্ত আপনি বর্ণনায় এই বাক্য পাবেন, লাম ইয়াগদাব লিনাফসিহি কাত্তু, তিনি নিজের কারণে, নিজস্ব কারণে কখনোই রাগ করেন নাই, ব্যক্তিগত কারণে কখনোই কারো উপর তিনি রাগ দেখান নাই। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দশ দশটা বছর নবীজির খেদমত করেছি, একটাবার আমাকে বলেন নাই কেন এটা করলা অথবা কেন এটা করলা না। এমনকি আল্লাহর কোরআন বলছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আপনি নরম হয়েছেন সাহাবীদের জন্য। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলব, আপনি যদি কঠোর হতেন, রূঢ় স্বভাবী হতেন, কঠিন অন্তরের অধিকারী হতেন, লান ফাদ্দু মিন হাউলিক, তারা আপনার আশপাশে পড়ে থাকতো না, বরং আপনার চতুর্পাশ ছেড়ে ভাগতো, দূরে চলে যেত। তা নবী যে নরম ছিলেন এটা তো কোরআনের আয়াত দ্বারা, অসংখ্য হাদিস দ্বারাই প্রমাণিত। এমনকি আল্লাহ রাসূল নিজেই বলেন, ইন্না রিফকা ইয়াতি বিমা লা ইয়াতি বিহিল উনফু, নম্রতা এমন অনেক কিছু বয়ে আনে যেটা কঠোরতা কখনোই বয়ে আনতে পারে না। আপনি নম্রতার দ্বারা এমন অনেক কাজ করিয়ে নিতে পারবেন কঠোরতার দ্বারা যেটা কখনোই করিয়ে আনতে পারবেন না। একদিকে যেই নবী এত নম্রতার শিক্ষা দেন, আরেকদিকে সেই নবী দ্বীনের ব্যাপারে এতটা কঠোরতা শিক্ষা দেন। মক্কা বিজয় হলো, প্রথমে সবাইকে পাইকারি হারে ক্ষমা ঘোষণা করলেন। সব যখন তার সামনে বসা, তিনি যদি খালি বলেন সবগুলার কল্লা ফেলে দে, আদেশ দিতে দেরি হবে, গোটা মক্কার অলি গলি রক্তের সাগর বইতে দেরি হবে না। কিন্তু আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করো বলো দেখি। তারা পাম মারতে শুরু করলো, আখুন কারীম অবনু আখিন কারীম, আপনি কত সম্মানিত মহানুভব একটা ভাই এবং কত ভালো একটা মানুষের পুত্র আপনি, আপনিও কত ভালো, আপনার বাপও কত ভালো। একেবারে পাম মারা শুরু করে দিল। মানে ভালো মানুষের থেকে ভালো আচরণই আশা করি, কারিম ব্যক্তির থেকে কারিম আচরণই তো আশা করি আমরা। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে যাও, আমি তোমাদেরকে ঠিক সেই কথাই বললাম যেটা নবী ইউসুফ তার ভাইদেরকে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল আনতুমুত তুলাকা, তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই, তোমরা সবাই মুক্ত, সবাই স্বাধীন, যাও চলে যাও। একদিকে যিনি এত বেশি নম্রতা দেখালেন, ওই সময়ও আল্লাহ নবী কয়েকজনের নামের আলাদা তালিকা দিয়ে দিলেন, এদেরকে যেখানেই পাবা সেখানেই মৃত্যুদণ্ড কার্যকর করবা। মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়ে গেছে, খালি কার্যকর করাটা বাকি আছে, যেখানে পাবা পেতে দেরি, এই মৃত্যুদণ্ড কার্যকর করতে যাতে দেরি না হয়। এরা কারা? এদের বড় একটা অংশই ছিল যারা আল্লাহ নবীকে গালি দিত, নবীর শানে গুস্তাখি করত, নবীকে অবমাননা করে কথা বলতো। এ কারণে না যে তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বরং এ কারণে তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ। অর্থাৎ তার ব্যক্তিত্বের কারণে কোনো ঝামেলা ছিল না, ব্যক্তিগত কারণে কোনো দ্বন্দ্ব ছিল না, বরং তাদের মূল দ্বন্দ্ব ছিল তিনি আল্লাহর প্রতিনিধি হওয়ার কারণে, আল্লাহর জমিন আল্লাহর খলিফা হওয়ার কারণে। যেমনটা আল্লাহ কোরআনে বলেন, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন, আমি আল্লাহ খুব ভালো করে জানি ওরা আপনাকে যেসব বাজে কথা বলে এতে আপনার দিলে কষ্ট লাগে, আপনারও মনটা ভাঙে, আপনারও অন্তর ব্যথিত হয়। কিন্তু শোনেন নবীজি, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক, এই জালেমরা মূলত আপনাকে অস্বীকার করে না, ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এই জালেমরা মূলত আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আপনি যদি আল্লাহর আয়াত ছেড়ে দেন, আপনার সাথে ওদের কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তার মানে আপনার ব্যক্তিত্বের কারণে, ব্যক্তিগত আক্রোশে ওদের কোনো ক্ষোভ থাকে না, কিন্তু ওদের মূল চুলকানি হলো আল্লাহর আয়াত নিয়ে। আর আপনি যেহেতু সেই আল্লাহর আয়াতগুলো শোনাচ্ছেন মানুষকে, এজন্য আপনাকে সহ্য করতে পারে না। যেমন দেখেন না, হুজুর হলেই যে সবাই আপনার বিরুদ্ধে খেপে যাবে বিষয়টা এমন না। আপনার আদর্শ কি এটা দেখবে তারা। যদি আপনার আদর্শ হয় হক এবং হক্কানিয়তের ধারক বাহক হওয়া, আরে আপনি যত উদার মানুষ হন, যত নরম মানুষ হন, আপনাকে নিয়ে আয়না ঘরে ভরতেও দ্বিধা করবে না, আপনাকে নিয়ে ঈদের দিন রিমান্ডে বেঁধে রাখতেও দ্বিধা করবে না, আপনাকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখতেও ওদের বুকটা কাঁপবে না। কিন্তু আপনি একই পোশাক লাগিয়ে যদি হক আর হক্কানিয়তের ধারক না হয়ে ওদের চাটাচাটির জিম্মাদারি নিজের কাঁধে তুলে নেন, ওদের পক্ষে গোলামি শুরু করে দেন, দেখবেন তখন আপনার সঙ্গে আর কোনো দুশ্মনই থাকবে না।